হে গাইস, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমি তো ভালোই আছি। তো দেখো এখানে না আজকে একটা মুড়িকে মানে সাদা মুড়ি তো খেতে ভালো লাগে না, তো মুড়িটাকে আজকে একটু আদা দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে এগুলো দিয়ে ফ্রাই করব। তো দেখো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি ওর ভিতরে অল্প জিরা দিচ্ছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা, সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই সাইডে দেখো আমি রেখেছিলাম, কী বলে এটাকে, মুগফলি। মুগফলিটাকে সুন্দর করে ওর ভিতর ঢেলে ওইটাও ভেজে নেব। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য মতো লবণ দেবো, কারণ এখানে মুড়িতে না প্রচুর লবণ থাকে, ওই জন্য লবণ বেশি দেবো না, কম করেই দেবো। আর একটু হলদি দিয়ে দিলাম সামান্য মতন। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এইদিকে আমি একটা বাটিতে দেখো মুগফলি রেখেছিলাম, ওইটাও দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। তারপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে যে সাইডে মুড়িগুলো ছিল ওই মুড়িগুলো ঢেলে দেবো। তো মুড়িগুলো অনেক দিনের থেকে ঘরে ছিল, তো ভাবলাম এরকম, এটা আমি জানতাম না, এটা আমার শাশুড়ি মা করতো, আমি যখন বিয়ে হয়ে গেছিলাম তখন। তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো তার জন্য আমিও ট্রাই করলাম। তো এটা সুন্দর করে ভাজা টাজা করে ঠান্ডা হয়ে গেলে এটা বয়মে ভরে রেখে দেবো, তারপরে সকালে চা দিয়ে খাওয়া যাবে। চা তো খাই না আমি, আমার বর খাই, তো আমার বর খেতে পারবে এটা চা দিয়ে। তো দেখো মুড়িগুলো ঢেলে দিলাম, এখন সুন্দর করে ভাজা ভাজা করে, বেশি সময় ভাজা ভাজা করবো না, 2 মিনিট 3 মিনিটের মতন করে তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো সুন্দর করে মিলিয়ে নিচ্ছি আমি, মেলানোর পরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো এখন দেখো কি সুন্দর হয়ে গেছে। হলদিটা কম দিছি, কেউ একটু হলদিটা বেশি দেয়, আমি একটু কমই দিই। এদিকে দেখো হয়ে গেল ভাজা। তো তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইবার করে তারপরে যেও, ঠিক আছে? ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যেও না, ভিডিওটা পুরো দেখে তারপরে যাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমি তো বললাম আমাকে কমেন্ট, শেয়ার, লাইক করে সাবস্ক্রাইব করে তারপরে যাবে। Bye bye.